আসসালামু আলাইকুম। আমরা যে বাসা বাড়িতে পানির লাইনে কাজ করে থাকি, এই কাজগুলো কিভাবে করলে বেসিং, ট্যাপ, ঝর্ণা, এক কথা সব কিছুতেই পানির প্রেশার আজীবন একই থাকবে। তো চলুন এই কৌশলটা বা এই সিস্টেমটা আপনাদের বুঝিয়ে বলি। এখানে আপনার হলো আমরা যে টাঙ্কি ব্যবহার করেছি বা টাঙ্কি স্থাপন করেছি, এটা সরাসরি ছাদের উপর না দিয়ে আমরা কিন্তু এখানে আড়াই ফিট গেঁথে তারপর সিলাপ দিয়ে তারপরে কিন্তু টাঙ্কিটা এখানে বসিয়েছি। অনেক ভাইরাই কিন্তু সরাসরি ছাদের উপর দেয়। এখানে মাপ আপনার হলো ছাদের ফ্লোর থেকে আড়াই ফিট, তারপর সিলাপ দেওয়া হয়েছে, এখানে বত্রিশ ইঞ্চি আছে, তারপরেই কিন্তু টাঙ্কি দেওয়া হয়েছে। টাঙ্কি এখানে কিন্তু এক হাজার লিটার এখানে ব্যবহার করা হয়েছে। অনেক ভাইরা কিন্তু আবার পাঁচশো লিটার ব্যবহার করে। তো প্রথম কথা, আপনাদের যত টাঙ্কিটা উচ্চতায় থাকবে, হাইটে থাকবে, ততই কিন্তু আপনার বাথরুমের বিভিন্ন ট্যাপে পয়েন্টে পানির প্রেশার কিন্তু বেশি পাওয়া যাবে। শুধু তাই নয়, এখানে টাঙ্কি থেকে যে আউটপুট লাইন আমরা করেছি সম্পূর্ণ দেড় ইঞ্চি পাইপ দিয়ে করেছি। দেখেন এখান থেকে যে টাঙ্কি থেকে আউটপুট শুরু করছি যেখান থেকে, সেখান থেকে কিন্তু সরাসরি আমরা দেড় ইঞ্চি পাইপের মাধ্যম দিয়ে কিন্তু লাইনগুলো ট্রান্সফার করেছি। তো এখানে দেখেন দেড় ইঞ্চি পাইপ দিয়েই কিন্তু ডানে বামে চতুর্পাশেই কিন্তু আমরা ঘুরিয়েছি। শুধু তাই নয়, কোনো এক সময় যদি আমার পানির প্রেশার হালকা স্লো হয়ে যায়, তাহলে কিন্তু নিমেষেই আমরা এই যে এখানে একটা প্লাগ দেখতে পারছেন, এই যে প্লাগ, এই প্লাগটা খুলেই কিন্তু এখানে অ্যাসিড দিয়ে আমরা কিন্তু ওয়াশ করতে পারবো। এরকম ব্যবস্থা আপনাকে রাখতে হবে। অনেক ভাইরা বা অনেক মিস্ত্রিরা কিন্তু এই কাজগুলো করে না। এখানে আপনার হলো ছাদ থেকে যখন নিচে নামিয়েছি, সেটাও কিন্তু আমরা দেড় ইঞ্চি পাইপটাই ব্যবহার করেছি। দেড় ইঞ্চি পাইপটা এই জন্য আমরা ব্যবহার করেছি যাতে পানির প্রেশারটা সবসময় ভালো থাকে। অনেক মিস্ত্রি ভাইরা শুধু ছাদের ওপর দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি ব্যবহার করে, তারপর বাথরুমের ভিতর থ্রি ফোর পাইপ ব্যবহার করে, কিন্তু একবারও ভাবে না যে পাঁচ বছর পর বা তার অধিক সময় পর এটা পানির প্রেশার একই থাকবে কিনা, এ চিন্তা কিন্তু করে না। কিন্তু বর্তমানে আপনাকে এতটুকু চিন্তা রাখতে হবে, ফলছাদ পর্যন্ত এক ইঞ্চি পাইপ ব্যবহার করতে হবে, এরপর দুই ইঞ্চি অথবা দেড় ইঞ্চি পাইপ দিয়ে টাঙ্কিতে আপনাকে কানেকশন করতে হবে এবং টাঙ্কিটা অবশ্যই ছাদ থেকে মিনিমাম তিন ফিট হাইটে দিতে হবে।
আমি আপনাদের অবশ্যই এ কথাটা বলতে চাই, আপনারা কখনোই থ্রি ফোর পাইপ অথবা মেন লাইনটা এক ইঞ্চি পাইপ ব্যবহার করবেন না, অবশ্যই মোটা সাইজের পাইপ ব্যবহার করবেন। কেননা আপনার সার্ভিসটা যদি ভালো হয় তাহলে কিন্তু মিস্ত্রির প্রশংসা আসবে। তাই অবশ্যই ভালো মালামাল দিয়ে আপনারা কাজ করলে আপনার কাজটা সুন্দর হবে এবং এর সার্ভিসটা দারুণ হবে। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।